মানুষের সামর্থ্য থাকা সত্ত্বেও সে কখনো কুরবানি কি জিনিস জানেই না, আবার কুরবানি নেওয়ার জন্য সে পড়ে পড়ে ঘুমায়। কুরবানির কাছে একটি লোকের যে দরকার, এটাও পাওয়া যায়। বিশ্বাস করেন আপনি, যারা দশের মানুষ, আমার কথাটা সহমত হবেন কিনা জানি না, যারা যারা কুরবানি দিতে পারে না, অসচ্ছল মানুষ কুরবানি দিতে পারে না, ঠিক আছে, ঠিক আছে, কুরবানি দিতে পারে না, কিন্তু দশের জায়গায় যখন 10 আলিয়া গোশগুলো যখন একত্রিত করা হয়, যখন একচিউট করা হয়, যখন কোনো দায় দরকারে একটা ঠ্যাং ধরার কথা কিংবা একটু চূড়ার কথা বা একটু খালটা খালানোর কথা, ওই দশের জায়গায় গিয়ে কিন্তু একটু হাত দেয় না, বাড়িতে পড়ে পড়ে ঘুমায়। যেমনি মাইকে ডাক দেয়, উমুক বাড়িতে কি আছো, আব্দুল কুদ্দুস, তোমার জন্য গোশ সরবরাহ হয়ে আছে, তুমি এসে নিয়ে যাও। তখন ঢোল আর তাবলা নিয়ে এসে আগে গোশটা ধরে নিয়ে বাড়ি চলে গেল। তাহলে দশের কাজটা কে করবে? আপনি কুরবানি দিতে পারেন না, আপনার সামর্থ্য নাই, কিন্তু আপনার যে শক্তি, যে সামর্থ্য, এই সামর্থ্যগুলো তো কাজে লাগাতে হবে, নাকি বলেন? এই কাজগুলো যখন আপনি দিবেন, দশের কাজ, আর একসাথে করি কাজ, হারি দিছি নাইলা, আপনি যখন সবগুলো সব মিলে যখন একসাথে যখন কাজগুলো করবেন, মানুষ দেখবে, না রে, লোকটা কাজ করতে না পারলেও, লোকটা যদি কাজ নাও করতে পারে, মোড়াতে তাও এখানে বসে আছে, বসটা কিভাবে করছে তাও দেখছে, বন্টনটা কিভাবে হচ্ছে তাও দেখছে। আপনি বন্টন করার জায়গাতে নাই, আর আপনি অন্য জায়গাতে আছেন, আর আপনি বলছেন বন্টন কি এরকম করেই করে দিলে? তখন যদি আপনি ভুল ধরেন আর দোষ ধরেন, তখন আপনার ভুল আর দোষ ধরাটা কিন্তু মানালো না। আপনি নিজে হাট করতে যেতে পারবেন না, বাজার করতে যেতে পারবেন না, আর একজনকে বাজার করতে দিচ্ছেন, আর সে যদি বাজার করে নিয়ে আসে, হ্যাঁ, অমুক জায়গাতে 30 টাকা কেজি পেঁয়াজ, তুমি কেন 35 টাকা করে নিয়ে এলে? তোমার যদি অতই বল শক্তি ছিল, তো তুমি কেন গেলে না, ওকে কেন বাজার পাঠালা?